বাহ, সব যে গ্রিন আর গ্রিন। ডাক তো বুড়োটাকে।
এই ভুবন, কর্তা ডাকছেন।
কি খবর মান্না বাবু? আসুন আসুন আসুন, নমস্কার।
নমস্কার ভুবন, তুমি যে চারিদিকে একেবারে সবুজ করে তুলেছো, খুব ভালো আবাদ হয়েছে দেখছি।
সবই ঠাকুরের দয়া।
ঠাকুরের দয়া? <laughs> ঠাকুর কিন্তু তোমাকে দয়া করেননি, দয়া করেছেন আমাকে। এসব ফসল কেটে আমার গোড়ায় পাঠিয়ে দেবে, বুঝেছো?
এসব কি বলছেন মান্না বাবু?
ঠিকই বলছি। তুমি দেনার টাকাও দিলে না, সুদও দাওনি, সুতরাং আইন মোতাবেক এই ক্ষেত এখন আমার।
মান্না বাবু, 5 বছর হাড় ভাঙা মেহনত করে এই বাজার জমিতে এবার আমি ফসল ফলিয়েছি। আর 3টে মাস যেতে দিন, আপনার সব দেনা আমি মিটিয়ে দেব। এই কটা দিন আমাকে দয়া করুন মান্না বাবু।
বেটা আমাকে শাসিয়ে যায় আর বাপ বলে দয়া করো।
কেন, হনা কিছু করেছে বুঝি? আমি ওর হয়ে মাপ চাইছি।
ঠিক আছে, কিন্তু পিঁপড়ে পাখা গজায় মরবার আগে।